সুখবর সুখবর সুখবর, আগামী দুই বছর বসুন্ধরা গ্রুপ কোনো ধরনের লাভ ছাড়াই বাজারে সয়াবিন তেল ছাড়বে। তখন আপনারা কি মনে করছেন যে এই কাজটা বসুন্ধরা গ্রুপ এমনি এমনি করতেছে? না, কথা আছে ঠেলার নাম বাবাজি, ঠিক আছে, কয় লাঠির নাম বাবু, যেদিক দিয়ে যাইবো এদিক দিয়ে সবাইরে করবো কাবু। বসুন্ধরা গ্রুপের যে চেয়ারম্যান ওই যে আনভীর সাহেব, যার উপরে হত্যা মানে মার্ডার কেস চলতেছে, মুনিয়া হত্যার কেস, তো তিনি যার উপরে ভর করে থাকতেন তিনি তো এখন আর দেশে নাই, চলে গেছেন মামুবাড়ি দিল্লি। তো এখন এই সরকারের হাত থেকে নিজের বাঁচানোর জন্য তিনি যত ধরনের যত সিন্ডিকেট মিন্ডিকেট করতেন আপাতত এগুলো সব বাদ রাখছেন। কারণ ওই যে কথায় আছে ঠেলার নাম বাবাজি, এখন তো আর সেই মাথার উপরে সেই ছাদ নাই যে আপনি যা খুশি তা করে বেড়াবেন, মাথার উপরে ছাদ আছে, বৃষ্টি আপনার গায়ে পড়বে না। তো এই সরকারের হাত থেকে বাঁচার জন্য বসুন্ধরা গ্রুপ এখন ডিক্লেয়ার করে দিচ্ছে যে আগামী দুই বছর তারা বাজারে সয়াবিন তেল ছাড়বে, তাও কোনো ধরনের কোনো লাভ ছাড়া। নিঃসন্দেহে ভালো খবর।